এটা খুলালন।
আমরা দেখবেন মানে চেনেন কিনা?
হ্যাঁ।
আপনারা প্রথমে তো মনে হয় ভয় পেয়ে গেছিলেন যে মনে হয় এগুলো মনে হয় উঠাই দিবে, তাই না? আপনার আমি উঠাই দিতে আসি নাই। আসসালামু আলাইকুম, আশা করছি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। অনেকদিন পরে একটু ঘুরতে বের হলাম, আর যে গরমটা আসলে পড়তেছে এর মধ্যে খুব বেশি একটা বের হওয়া হয় না। আপনারা অনেকে হয়তো জানেন যে আমি অনলাইনে টুকটাক বিভিন্ন কাজের সাথে একটু ইনভলভ, that's why আমার ইনডোর কাজটাই বেশি। আর আমার আরেকটা চ্যানেল আছে গ্রিন প্রোডাকশন, সেটার জন্য বেশ সময় দিতে হয়। তবে ঈদের পরে একটু কম কম কাজ করা হচ্ছে, কারণ তাপমাত্রা অনেক বেশি আর এই গরমের মধ্যে আসলে কাজ করাটা সো টাফ। তো আমি বর্তমানে ঢাকায়, আর হয়তো যারা আমার গ্রিন প্রোডাকশন দেখেন তারা জানেন যে green production YouTube channel Pabna জেলাতেই বেশি কাজ করে। আর আমার এই Humanity By Sabuz এই পেজে বা এই চ্যানেলে আমি মাঝে মধ্যে আর কি আপনাদের সাথে দু একটা ভিডিও শেয়ার করি, যে যদি মনে হয় যে হ্যাঁ এই ভিডিওটা দেখলে ইয়াং জেনারেশন হোক বা মধ্যবয়সী হোক বা একটা ছোট বাচ্চা হোক, যেই হোক, এই ভিডিও থেকে কিছু একটা যেন শিখতে পারে। মানে আমি কোনো খারাপ মেসেজ ভিডিওর মধ্যে রাখি না, অনেক ভালো ভালো মেসেজ থাকে যেগুলো দেখলে মানুষকে হেল্প করার প্রতি একটা আগ্রহ তৈরি হয় বা মানুষের পাশে দাঁড়ানো উচিত আমাদের। সোশ্যাল মিডিয়াতে, ইউটিউবে, ফেসবুকে অনেক ধরনের কন্টেন্ট থাকে, অনেক ভিডিও থাকে। সেই খারাপ ভিডিওগুলো না দেখে যদি আমরা ভালো ভিডিও দেখি, কোনো ইসলামিক ভিডিও দেখি বা মানবিক কোনো ভিডিও দেখি যেখান থেকে আমরা শিখ শিখতে পারবো, তো সেগুলোই দেখা উচিত। আর আমি চাই যে আমার তরফ থেকে যেন ভালো কোনো জিনিসই সোশ্যাল মিডিয়াতে থাকে, যেটা দেখে পরবর্তী প্রজন্ম বা বর্তমান যারা, তারা যেন অনেক ভালো কিছু শিখতে পারে। তো এই কারণেই এই চ্যানেলে বা পেজে আমি ভিডিও শেয়ার করি। অনেক সময় অনেকে বলেন যে ভাই আপনি দেখায় দেখায় দান করেন। <laughs> আসলে আমি এগুলো তো দান করি না, আমি যেটা দান করি সেটা কেউ দেখতে পারে না, সেটা গোপনে করি আমি। আর এইখানে যেটা করা হয় সেটা হচ্ছে মানুষকে আমি হেল্প করি, উপহার দেই, হাদিয়া দেই, এরকম আর কি। তো দান ব্যাপারটা ডিফারেন্ট ব্যাপার। আর দান একটা জিনিস কি জানেন, দান কিন্তু প্রকাশ্য করলেও কোনো গুনাহ হবে না, অন্যজন ইন্সপায়ার হবে, সেই কারণে কিন্তু দেখায়ও দান করা যাবে। আমাদের ইসলামেও কিন্তু এটা নিষেধ নাই। পবিত্র কোরআনে আপনারা জানেন যে যারা হাদিস কোরআন ফলো করেন আর কি, যে আমাদের আল কোরআন, আমাদের যে মহাগ্রন্থ আল কোরআন, কোরআন মাজিদের সূরা বাকারার একটা আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলছেন যে প্রকাশ্যে দান করা উত্তম আর গোপনে দান করা আরও বেশি উত্তম। তার মানে কি, প্রকাশ্যে দান করা উত্তম মানে ভালো, উত্তম শব্দের অর্থ হচ্ছে ভালো, প্রকাশ্যে দান করা ভালো, গোপনে দান করা আরও বেশি ভালো।
তার মানে দুইটাই ভালো, গোপনেরটা আরও বেশি ভালো। তবে কাউকে ইন্সপায়ার করার জন্য যদি হয় সেই ক্ষেত্রে কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। তো বিকেল একদম মানে সন্ধ্যার আগ মুহূর্তই বলা চলে এখন, একটু ঘুরতে বের হলাম, আপনাদের সাথে কয়েকটা কথাও শেয়ার করে ফেললাম। তো Humanity By Sabuz এই চ্যানেল বা এই পেজে খুব বেশি ভিডিও তৈরি করার সময় পাই না আমি আসলে। এরপরও চেষ্টা করব সামনে আপনাদেরকে একটু বেশি বেশি ভিডিও দেওয়ার। অনেকেই আমাকে ফোন দেয়, অনেকে মেসেজ দেয় যে ভাই আপনি ভিডিও দেন না কেন। আসলে আমার অন্যান্য কাজের ব্যস্ততা অনেক বেশি, যার কারণে আমি আসলে পারি না। তবে চেষ্টা করবো এখন থেকে নিয়মিত যাতে আপনারা ভিডিও দেখতে পারেন এরকম আর কি। আর আমি যখন ঘুরতে বের হই তখন একটু প্রস্তুতি নিয়েই বের হই, কাছে কিছু টাকা পয়সা রাখি যে হয়তো অসহায় দরিদ্র কোনো মানুষ বা হয়তো ইনকাম করে কিন্তু কম এমন মানুষ, ছোটো ব্যবসা করতেছে, এরকম মানুষদেরও আমি হচ্ছে টুকটাক যতটুকু সম্ভব হেল্প করার ট্রাই করি। অনেক সময় অনেক জিনিসপত্র কিনে আবার উপহার দেই, অনেকে খুশি হয়। আপনারাও চেষ্টা করবেন ছোটোখাটো উপহার দেওয়ার জন্য, অনেক মানুষ খুশি হয়ে যাবে। এই হাদিয়া বা উপহার দেওয়ার প্রচলনটা চালু থাক, এটা ভালো। একজন আরেকজনকে হাদিয়া দেওয়া এটা উত্তম কাজ। আর উপহার সবসময় যে অনেক দামি হইতে হবে এমন না। দশ টাকা দিয়ে একটা ফুল কিনে কাউকে দেন, সে খুশি হবে যে সে আমাকে ফুল দিল, এরকম আর কি এক্সাম্পল দিলাম। তো মাঝে মধ্যে আপনাদের সাথে শেয়ার করব আমি রাস্তায় বের হলে কি করি না করি, এরপর যখন কোনো মানুষকে কিছু দিচ্ছি আমি সেই জিনিসগুলো শেয়ার করতেছি আপনাদের সাথে। ব্যাপারগুলো আপনারা পজিটিভলি নেবেন আশা করি। সেখান থেকে ভালো কোনো কিছু শিখতে পারলে অন্য কারোর সাথে শেয়ার করবেন, সেও শিখতে পারলো, জানতে পারলো, এরকম আর কি। এক হাজার টাকা আপনারা দিলাম, এটা দিয়ে আপনি কিছু কিনে খায়েন, ঠিক আছে? এটা দিয়ে কিছু কিনে খাবেন আপনি। যে এখন এই যে গরম পড়তেছে না, এটা তরমুজ কিনে খায়েন, তারপর এটা আনারস, যেগুলো রসালো ফল কিনে খায়েন, ঠিক আছে?
কিনা খাবি? হ্যাঁ, এই বোতলটা খাই, টুকা খাই, এটা বোতল টুকা খাই।
আপনি কি কাজ করেন? এইগুলা কি করেন বুঝি না? বোতল টোকান, মানে রাস্তায় পড়ে থাকে এগুলো খুঁটে বিক্রি করেন।
হ্যাঁ হ্যাঁ,
এইগুলা বিক্রি করলে কয় টাকা হবে?
এটি এক কেজি হবে না, এক
এক কেজির দাম কত?
এক এক কেজি বেচলে হয় তিরিশ টাকা।
তিরিশ টাকা। সারাদিনে কয় কেজি বিক্রি করেন?
হয় এক কেজি পাওয়া যায় না এখন।
তাই?
গরমে মানুষ হয় না।
তাহলে আপনার সর্বোচ্চ একদিনে কয় টাকার বোতল বিক্রি করতে পারছেন এই জীবনে?
এই জীবনে
একদিনে সর্বোচ্চ
উপরন্ত গেলে একশো।
একশো।
এই নেন এক হাজার টাকা। ধরেন মনে করেন আজকে আপনি এক হাজার টাকার বোতল বিক্রি করছেন, এটা পাইলেন, ঠিক আছে, খুশি না আপনি?
খুশি।
এই এক হাজার টাকা তো এই এই যুগে কিছুই না, কিন্তু আপনার কাছে অনেক কিছু আমি মনে করি, কারণ আপনি দশ দিনে হয়তো এই টাকাটা ইনকাম করতেন।
হ্যাঁ, মেলা কিছু বিরাট। হ্যাঁ, দশ দিনই এক হাজার টাকা।
আর আপনার কোনো ইনকাম আছে? ইনকাম করতে পারেন?
উনি উনিও তাই, উনিও তাই।
ও আপনিও বোতল টোকান, কিন্তু আপনার তো ইনকাম আছে নাকি? ইনকাম করেন, চা বিক্রি করেন, এটা ওটা বিক্রি করেন, কয় টাকা ইনকাম হয় প্রতিদিন? চার পাঁচশো হয়। তাহলে আপনাকে একটু আমি কম দিলাম, আপনি পাঁচশো টাকা রাখেন। আপনি যেহেতু ইনকাম করেন প্রতিদিন পাঁচশো, এই পাঁচশো আপনারে দিলাম। আপনি এটা দিয়ে আপনার দোকানের কোনো একটা আইটেম রাখতে পারেন, হয়তো পানি কিনলেন কিছু পানি, ছোট ছোট বোতলে পানি রাখলেন, অনেকেই কিনবে, ওইটা একটা আপনার কাজে লাগবে, ঠিক আছে? আপনারা প্রথমে তো মনে হয় ভয় পেয়ে গেছিলেন যে মনে হয় এগুলো মনে হয় উঠাই দিবে, তাই না? আপনার আমি উঠাই দিতে আসি নাই। আমি যখন সময় পাই, ফ্রি সময় পেলে বাসা থেকে বের হয়ে আপনাদের মতো যারা একটু কম ইনকাম করে সেই সমস্ত মানুষদের হেল্প করে। আর এটা আমার ক্যামেরা, এখানে ভিডিও হয়েছে, এই ভিডিওটা অনেকে হয়তো দেখবে, দেখে শিখবে যে এরকম মানুষদের উপকার করতে হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কথা বুঝতে পারছেন? এটা কোনো খারাপ উদ্দেশ্যে আমি করিনি।
না না না,
আরও যারা ছোটরা আছেন এটা দেখে শিখবে যে আপনি বোতল টোকান, কম ইনকাম করেন, আপনার একটা হেল্প দরকার।
হ্যাঁ হ্যাঁ বাপু, হ্যাঁ হ্যাঁ বাপু,
যারা বেশি বড় লোক, বেশি ইনকাম করে, হয়তো আমার থেকে বেশি ইনকাম যারা করে তারা আপনাকে পাঁচ হাজারও দিতে পারে, আপনাকে হয়তো আরও বেশি টাকা দিতে পারে যে আপনি ব্যবসা করেন, আপনি মুরব্বী, আপনার আরও বেশি দিতে পারে।
হ্যাঁ।
তো ভালো জিনিস দেখে তো মানুষ ভালো কিছু শিখবে। আপনাদের সাথে তো আমার কোনো খারাপ কথা হয়নি। খারাপ কথা হয়েছে? আপনাদের কোনো অপমান করছি আমি? না, আপনাদের ভালোবেসে আমি কিছু টাকা উপহার দিছি, এই শেষ। আসি, ঠিক আছে? আচ্ছা, আসসালামু আলাইকুম। সুযোগ থাকলে এই সমস্ত মানুষদের সাথে দুইটা মিনিট বেশি না, দুই মিনিট পাঁচ মিনিট একটু কথা বলেন, তাদের একটু সহানুভূতির হাত বাড়ায় দেন, তাদের কাছে বসে তাদের দুঃখ দুর্দশার কথা এক মিনিট শুনে একটু সান্ত্বনামূলক কথা বললেও কিন্তু তারা খুশি হয়। তো আমার এটাই প্রচেষ্টা, যতটুকু সম্ভব চেষ্টা করব, আর পাশাপাশি সবাইকে ইন্সপায়ার করার চেষ্টা করব। তো সবাই ভালো কাজের সঙ্গে থাকবেন, ভালো ভালো কাজ করার চেষ্টা করবেন। দুনিয়া ক্ষণস্থায়ী, একদিন আমাদের সবাইকেই চলে যেতে হবে। তো যতটুকু সম্ভব ভালো কাজ করেন, খারাপ কোনো অভ্যাস থাকলে সেগুলো ত্যাগ করেন। তো ভিডিওটা এখানে শেষ করলাম। সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যেন আরও বেশি বেশি মানুষের উপকার করতে পারি। আর আপনারা যারা গ্রিন প্রোডাকশন দেখেন না, আমার ইউটিউব চ্যানেল গ্রিন প্রোডাকশন, সেখানে আপনারা যেতে পারেন। ইউটিউবে অথবা ফেসবুকে সার্চ করলে আমাদের গ্রিন প্রোডাকশনটা পেয়ে যাবেন। আপনারা চাইলে সেই ভিডিওগুলো দেখতে পারেন। সেখানে অনেক বড় বড় প্রজেক্ট করা হয়, অনেক বেশি বেশি কাজ করা হয়। তো সবাই আমাদের সাথে যুক্ত থাকবেন। আজকের মতো এখানে এই ভিডিওটা শেষ করতেছি। আল্লাহ হাফেজ।